বুধবার সন্ধ্যা রাতে সোনামুড়ার তামসাবাড়ি এলাকার কয়েকটি কাঠের দোকানে রহস্যময় হানা বন দপ্তরের সোনামুড়া মহকুমা আধিকারিকের। অভিযানের খবর সংগ্রহ করতে গেলে মহকুমা বন আধিকারিক সুমিত দেব সাংবাদিকদের সঙ্গে দুর্ব্যবহার ও ছবি তুলতে বাধা দান করেন। কি কারণে তার এই বাধা দান, গোটা ঘটনায় ঘেরা রহস্যের ঘেরা টোপে। সোনামুড়া মহকুমার বিভিন্ন এলাকায় বিস্তৃত ফরেস্ট ল্যান্ডে গড়ে ওঠা গাঁজা বাগান ধ্বংস করতে করতে এক প্রকার মাথার ঘাম পায়ে ফেলছে পুলিশ, বিএসএফ, টেসা সহ একাধিক বাহিনী। প্রতিদিন কোথাও না কোথাও চলছে এই গাঁজা বিরোধী অভিযান। আর এদিকে সন্ধ্যা রাতে শহরের কয়েকটি কাঠের দোকানে অভিযান চালিয়ে হম্বিতম্বির অভাব নেই সোনামুড়া মহকুমা বন আধিকারিক সুমিত দেবের। বনকর্মীদের নিয়ে বুধবার সন্ধ্যা রাতে সোনামুড়া শহরের তামসাবাড়ি এলাকায় কয়েকটি কাঠের দোকানে অভিযান চালান এই বন আধিকারিক। এই অভিযানে খবর সংগ্রহ করতে গেলে সোনামুড়া কর্মরত সাংবাদিকদের সঙ্গে দুর্ব্যবহার ও ছবি তুলতে বাধা দান করতে থাকেন তিনি। কোনো ছবি তোলা হয়েছে কিনা প্রথমে এক সাংবাদিকের মোবাইলের গ্যালারি পর্যন্ত চেক করেন এই বীর পুরুষ এসডিএফও। পরে সাংবাদিকরা ঐক্যবদ্ধভাবে প্রতিবাদী হয়ে ঘটনার ছবি তুলতে শুরু করে পিছু হটেন এই এসডিএফও। অভিযান চালানো মুসলিম মিয়া নামের এক কাঠের দোকানের মালিক জানিয়েছেন, সন্ধ্যা ঘনিয়ে আসার পর ডাকাতের ন্যায় তার দোকানের দরজা ভেঙে দোকানে থাকা কাঠ নিয়ে যায় এসডিএফও নেতৃত্বে বন দপ্তরের কর্মীরা। অপরাধ, তার বাবার অসুস্থতার কারণে দোকানের লাইসেন্সের মেয়াদ পেরিয়ে যাওয়া। লাইসেন্স মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ায় তো দোকান বন্ধই রেখে আসছেন তিনি। তারপরও তার কোনো কথা, কোনো আবেদন শোনেননি এসডিএফও।
হ্যাঁ, কি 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 হ্যাঁ, এদিকে এদিকে ঘুরাও।
মুসলিম মিয়া। স্যার, আমার দোকানে আমার এক দেড় বছর যাবত বাবা অসুস্থ কারণে কারণে আমার লাইসেন্স পেন্ডিং হয়ে রয়েছে।
মানে রিনিউ হয়েছে না?
আমি লাইসেন্স হোল্ডার।
রিনিউ হয়েছে না নাকি?
রিনিউ হয়েছে না।
হ্যাঁ, কয় বছর?
যার কারণে আমি দোকান বন্ধ করে রাখছি।
হ্যাঁ,
দোকান বন্ধ করে রাখার পর তারা কইতেছি, স্যার, আমার যত ওই দোকান বন্ধ হওয়ার সময় আমার কাগজে যতটুকু মাল আছে, আমার ওই মালে তো দোকান আছে, এর বেশি তো আর দুই নম্বর বা ইলিগেল কোনো মাল নাই। তাহলে আমার কাগজপত্র যতটুকু মাল আছে, আমার ওই মালটা তো আমার রেখে যাবেন, কিন্তু তারা দোকান ভাঙ্গিয়া আমার মাল লয়ে যাইতেছে গা।
আচ্ছা, দোকান কি ভাঙচুর করছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, দরজা টরজা সব ভাঙচুর করছে, আপনারা দেখুন, দোকান ভাঙ্গিয়া নিছে গা।
এ মানে অন্ধকারে, এ, মানে বিশেষ করে সন্ধ্যা হয়ে গেছে গা।
হ্যাঁ, হ্যাঁ, সন্ধ্যার সময় আছে।
এরপর আপনার বক্তব্য কি থাকবে এটা এটা
স্যার, বক্তব্য হচ্ছে আমার কাগজপত্র যতটুকু মাল, আমার লিগেল মাল আছে, আমার ওই মাল তো থাকবো। ওর বেশি যদি বা তাহলে ওই মালগুলি নিতে পারে। আমার লাইসেন্স যখন পেন্ডিং হয়েছে, আমার লাইসেন্সে যতটুকু স্টকে মাল আছে, আমার মালটা তো থাকবো স্যার।
ও,
কিন্তু স্যার, আমরা কোনো রিকোয়েস্টে শুনতেছে না।
আচ্ছা, আজকের এই অভিযানের বিরুদ্ধে আপনি কিছু কইবেন? আপনি তো কইতেছেন আপনার দোকান ভাঙ্গা নেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দোকান ভাঙ্গা নিয়েছে। হ্যালো।
কেন এই অভিযান? কত পরিমাণ কাঠ বাজেয়াপ্ত করেছে এই অভিযান থেকে? কতটা দোকানে চলেছে এই অভিযান? কোন তথ্য বা বক্তব্যই সংবাদ মাধ্যমের কাছে দিতে চাননি এই গুণধর বীরপুরুষ এসডিএফও।
সরকারি কাজ সরকারি নিয়ম মতো হইতে এটার মধ্যে কোনো বক্তব্য দেওয়া
না না হ্যাঁ না, সেটা না, আপনারা যে অভিযানটা চালাইতেছেন এটা তো আর আমরা নেগেটিভ নিউজ করার জন্য আসলাম না।
না। আমরা সরকারি কাজ করতেছি as per our government duty and as per government rules.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
Government rules এর বাইরে একটু কাজ এনে করা হইতো।
না না একদম না।
আজকের এই অভিযানটা
মানে কটা দোকানে এই ধরনের অভিযান চলেছে, বিশেষ করে ইলিগাল কাঠ ছিল না?
আগেও হয়েছে, আগেও হয়েছে, এখনো হইব।
হ্যাঁ হ্যাঁ
সোনামুড়াতে illegal timber shop, timber business, it will be stop.
আচ্ছা আচ্ছা। মূলত তাদের কি কি আজকে বিশেষ করে মানে লাইসেন্স সংক্রান্ত সমস্যা রয়েছে নাকি, মানে এই দোকানটার ক্ষেত্রে?
কতটা দোকানে আজকে অভিযান?
Licence related, stock related.
আচ্ছা আচ্ছা।
মহকুমাতে আর কতটা দোকানে আছে এই ধরনের অভিযান চালাইছেন আপনি
আগে অনেক দোকানও চালাইছে, আমার অ্যাকচুয়াল ফিগার, ফ্যাক্টস ফিগার আমার কাছে।
আজকে আজকে
আজকের দিনে? আজকের দিনে?
আজকের দিকে, আজকের দিনে চার পাঁচটা দোকান এখানে লাইনে।
মানে বিশেষ করে আপনারা কার্ডগুলো নিয়ে যাচ্ছেন যেগুলো মানে স্টকের সঙ্গে মিল নেই নাকি?
স্টকে মিল নেই, লাইসেন্স রিনিউড নেই।
আচ্ছা
As per these are as per government rule, nothing is outside government rule.
Okay sir, আপনার নামটা, ডেজিগনেশনটা?
আমার নাম S D Sonamura Sumit Deb.
O thank you.
ঘটনার পরিপ্রেক্ষিতে অনেকেরই অনুমান যে পরিমাণ কাঠ বাজেয়াপ্ত করা হয়েছে এই অভিযান থেকে, তার পুরোটা সরকারি খাতায় না দেখিয়ে হাপিস করে দেওয়ার পরিকল্পনা রয়েছে এই গুণধর এসডিএফওর। তাই সংবাদ মাধ্যম এবং সাংবাদিকদের এড়িয়ে যাওয়া, তার এই অস্বাভাবিক ব্যবহারের জন্য কর্মরত সাংবাদিকরাও যে তাকে এখন নজরে নজরে রাখবেন তা বলাই বাহুল্য। Bureau report, Neermahal T V.